দুধের বাটি খোলা থাকলেই তো বিড়ালে বলবে, যা কে দুধ খাবি কাকা, বিড়ালে মুখ দিয়ে দিলে। এবার খুলে রেখে কেন, ঢেকে রাখ। তো মেয়েদিকে খুলে রাখলেই বেটা ছেলেরা পেরিয়ে গেল বে।
যদি মন কন্ট্রোল করতে না পারি, আমাদের পুরুষদের যদি ইন্দ্রিয় সংযম করতে না পারি, আ মুসল্লি মোল্লার বাচ্চা, মায়েদের দোষ। নমস্কার, জয় হোক মানবতাবাদী সমস্ত সনাতনীদের। আমি বারবার একটা কথা বলে এসেছিলাম, আমি তার প্রমাণ দিয়ে কথা বলি যে বাবা গুরুচাঁদ ঠাকুর সিএস মিডকে জিজ্ঞেস করেছিলেন, আপনি তো অস্ট্রেলিয়ায় ফিরে যাচ্ছেন, আপনি বাংলা থেকে কি অভিজ্ঞতাটা নিয়ে যাচ্ছেন? দুটো কথা বলেছিলেন তিনি। মুসলমান সম্প্রদায়ের অধিকাংশ অত্যন্ত নারীলোভী এবং নমশূদ্র সমাজ অত্যন্ত জ্ঞাতি হিংসুক। কথাটা মনে পড়ে যায়। আপনারা দেখলেন, প্রথমে আপনাদের দেখিয়েছি যে এই মুসল্লি, এই মোল্লা কি বলছে, যে দুধের বাটি ঢেকে রাখা উচিত, তাই না হলে একদম জিভ দিয়ে উনি চেটে চেটে দেখাচ্ছে, উনি যেন হিজাব না পড়লে একদম মায়েদের রাস্তায় ধরে ধরে একদম ওই জিভ দিয়ে যেমন দেখাচ্ছেন, উনি এরকম একদম চেটে চেটে খাবেন, এরকম একটা পরিস্থিতি আর কি। তবে আমি অত্যন্ত খুশি হয়েছি। এর বিরুদ্ধে আমার এক মা, তিনি কড়াভাবে বক্তব্য রেখেছেন, সেটাও একটু শুনুন।
এভাবে প্রশ্ন করো না, নারী তুমি কি পড়েছিলে। পুরুষদের চোখের হেফাজত করা ফরজ। এই জিনিসটা, এটা আমি ইসলাম ধর্ম অনুযায়ী বলছি, আমি ইসলাম ধর্ম অনুসারী। আমি যদি ইসলাম ধর্মের কথা বলি তাহলে পোশাক, পোশাক কোনো ব্যাপার না, ছেলেদের চোখের আবরু, ছেলেদের পর্দা করা ফরজ। এই হাদিসটা আমার মনে হয় অনেক পুরুষের এটা শেখা উচিত।
শুনলেন তো, নারীর জাগরণ চাই। আমি মুসলমান ঘরের সমস্ত মায়েদের বলছি, আপনারা মরার মতো বেঁচে থাকছেন কেন? কেন? কোন কোরআনে কি লেখা আছে, কোন হাদিসে কি লেখা আছে? নারীদের কোনো স্বাধীনতা দেওয়া হবে না, নারীদের বোরখা পরিয়ে রাখা হবে, আর আপনারা সেটাকেই মেনে চলছেন। না, আমরা তো শুনেছি নবীজির সামনে কোনো এক মা গিয়ে দাঁড়িয়েছিলেন বোরখা পরে। নবীজি বলছিলেন, মা তোমাকে তো আমি চিনতে পারছি না, কারণ তুমি মুখ ঢেকে কেন আমার কাছে এসেছো? এ কথাও তো আমি শুনেছি। তাহলে মুখ কেন ঢাকা থাকবে মায়েদের? আমাদের পুরুষদের চোখ যদি আমরা কন্ট্রোল করতে না পারি, আমাদের পুরুষের যদি মন কন্ট্রোল করতে না পারি, আমাদের পুরুষদের যদি ইন্দ্রিয় সংযম করতে না পারি, আ মুসল্লি মোল্লার বাচ্চা, মায়েদের দোষ, মায়েদের দোষ। যে মায়ের পেটে তুমি জন্ম নিয়েছো, তোমার ঘরে মা বোন নেই?
তোমার ঘরে মা বোন নেই? তুমি মাতৃগর্ভে জন্মগ্রহণ করনি? তুমি জিভ দিয়ে চেটে চেটে খাচ্ছ। ছি ছি! আপনারা পশ্চিম বাংলায় কি এমন একটা পশ্চিম পাকিস্তান চান? ওইটাকে করবার জন্য আজ হুমায়ুন কবির, শওকত মোল্লা, মোহাম্মদ সেলিম সমস্ত একযোগে চেষ্টা করে যাচ্ছে এই পশ্চিম বাংলাকে পশ্চিম পাকিস্তান করার জন্য, আর তার সম্পূর্ণ সহযোগিতা করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উনি তো নিজেই বলে থাকেন, আমি রোজাতেও যাই, আমি ইফতারেও যাই। বাহ, তার মানে উনি সব জায়গায় আছেন। উনি ওদের যেভাবে সাপোর্ট দিয়ে চলছেন, উনি যেভাবে তোষণ করে চলছেন, যে মাদ্রাসায় উগ্রপন্থী তৈরি হয়, দিন দিন সেই মাদ্রাসার পারমিশন দিয়ে যাচ্ছেন হাজার হাজার কোটি টাকা লাগাও, জেহাদি তৈরি করো, আর এই হিন্দুদের শেষ করে দিতে হবে বাংলা থেকে। দেখুন মা বোনেরা, আপনারা এখনো ভাবুন, আপনারা লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী নিয়ে থাকবেন। শুনুন শুনুন, এরা যদি বাংলার ক্ষমতায় আসে, আপনার সিঁদুরটাও থাকবে না, শাখাটাও থাকবে না, কিন্তু আপনাকেও হিজেব পরে চলতে হবে। এবং ইসলামে যা বলা হয়েছে সে অত্যন্ত জঘন্য কথা। নারীকে শুধু প্রোডাকশনের যন্ত্র হিসেবে ব্যবহার করা হয়। এবং আমি হিন্দু মায়েদের বলে দিচ্ছি, বলা আছে কাফেরদের সঙ্গে যুদ্ধ করো, তাদের পরাজিত করে তাদের যে স্ত্রীগুলো আছে, তাদের যে নারীগুলো আছে, ওদের খুন করবে না, ওদের তোমরা দাসী করে ভোগ করবার জন্য রেখে দাও। তাতে এখানেও তুমি ভোগ করতে পারবে এবং মৃত্যুর পরে গিয়ে বেহেশতে গিয়ে বাহাত্তর হাজার সুন্দরী পাবে, হুর পাবে। এটা কোনো শাস্ত্রের ধর্মগ্রন্থ হলো এটা? আমার মনে হয় এই আইন করে কেন্দ্রীয় সরকারের উচিত লোকসভা, রাজ্যসভায় আইন পাশ করে এই জাতীয় কোরআনকে নিষিদ্ধ করা এবং এই কোরআনকে কোরআনকে রিফাইন করা। আমি কোরআনের বিরোধিতা করছি না। বেদ বেদান্ত থেকে আরম্ভ করে উপনিষদ, গীতা থেকে আরম্ভ করে যত হিন্দু ধর্মের গ্রন্থ আছে এবং যেখানে যে গ্রন্থ আছে, যদি কোথাও মানবতা বিরোধী কথা লেখা থাকে, তাহলে সেগুলোকে রিফাইন করা উচিত এবং সেটা রাজশক্তির সাহায্যে ওখান থেকেই আইন পাশ করে সেগুলোকে রিফাইন করা উচিত। নমস্কার, আপনারা ভালো থাকবেন। একটি সুযোগ আপনাদের, ছাব্বিশ সাল সমস্ত সনাতনীরা ঐক্যবদ্ধ হয়ে একমাত্র বিজেপিকে ভোট দিন। এই তালিবানি জেহাদি এই মুসলিম লীগ সরকারকে আপনারা তাড়ান। নমস্কার।